নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। এই দেখো, আমি মধুমিতা চলে এসেছি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো এই দেখো ব্রেড দিয়ে দারুণ সুস্বাদু মিষ্টি। ঘরে মাত্র একটুখানি ব্রেড আর একটু দুধ থাকলেই এই সুন্দর মিষ্টি রেসিপিটা তোমরাও বানিয়ে ফেলতে পারবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা যারা দেখছো, দেখার সময় অবশ্যই একটা লাইক করে দিও। এই দেখো, আমি এবার রেসিপিটি শুরু করছি। তার জন্য দেখো ব্রেড নিয়েছি, এখানে আমি 2 প্যাকেট ব্রেড নিয়েছিলাম। এই দেখো ব্রেডগুলো হাতে করে এইভাবে আমি একটু ছিঁড়ে নিচ্ছি। তোমরা চাইলে ব্রেডের সাইডগুলো কেটে বাদ দিতে পারো, আমি কেটে এটা বাদ দিইনি, ব্রেডটা পুরোটাই নিয়েছি। এবার এখানে আমি ব্রেডটার উপরে হালকা গরম দুধ দিয়ে দেবো। দুধটা একটু হালকা গরম থাকবে, সেই অবস্থায় ব্রেডের উপরে দুধটা দেবে। এবার দুধটা ভালো করে দেওয়ার পর এটা আমি মেখে নেব। আটা যেভাবে মাখাই সেভাবে এটা আমি আস্তে আস্তে মেখে নেব। এই দেখো, এইভাবে করে এটা মেখে নিয়েছি। খুব শক্ত করলে হবে না বন্ধুরা, এটা একটু এইভাবে, এই দেখো দেখে বুঝতে পারছো, এইরকম নরম থাকবে, সেই অবস্থায় করে মেখে নিতে হবে ব্রেডটা। এই দেখো, এটা খুব সুন্দর ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি হাতে অল্প করে একটু তেল মাখিয়ে নেব। তেল কিংবা ঘি, তোমরা যদি চাও ঘিও মাখিয়ে নিতে পারো। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এই দেখো অল্প একটু একটু গুচি নিয়েছি, নিয়ে এইভাবে করে গোল করে একটু লম্বা টাইপের করে দিচ্ছি। তোমরা যেমন চাও তেমন শেপ দিতে পারো। এই দেখো, এইভাবে এক এক করে এগুলো আমি সব বানিয়ে নেব। একটা একটা করে এই দেখো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এত দূর আমার ভিডিওটা দেখেছো, প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর নতুন পুরনো সকল বন্ধুদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাথে ছিলে বলেই আমি এত দূর এগোতে পেরেছি, আর তোমাদের জন্যই আমি আগামী দিনে এগিয়ে যেতে পারবো। একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। এই দেখো, এই এতগুলো মিষ্টি আমি সব তৈরি করে নিলাম। এবার এগুলো আমি দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এক এক করে এগুলো আমি ভেজে নেব। তোমরা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারো। এই দেখো, এইভাবে করে গ্যাসের আঁচটা যখন এগুলো ছাড়বে একটু কম করে রাখবে, তারপর একটু বাড়িয়ে দেবে। এই দেখো, এক এক করে এটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
এ দেখো, খুব চটজলদি হয়ে যায়, খেতেও ভীষণ সুস্বাদু হয়। এই মিষ্টিগুলো তো আমরা ছোটোবেলায় এইভাবে মিষ্টি খুব খেতাম, আমরা এগুলোকে বলতাম খেজুর মিষ্টি। তোমরা কে কী নামে এই মিষ্টিটাকে চেনো, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এখন আর এসব মিষ্টি পাওয়াই যায় না। এই দেখো, এভাবে করে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটু চিনির রস করতে বসিয়ে দিলাম। এখানে মাঝারি বাটির মাপে এক বাটি চিনি নিয়েছি। চিনিটা এবার রস করতে দিয়ে দিলাম। এবার দুটো এলাচ ফাটিয়ে এতে আমি দিয়ে দিয়েছি। এবার চিনির রসটাই দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। অফ করে দেওয়ার পর ভেজে রাখা এই দেখো মিষ্টিগুলো আমি এতে দিয়ে দেব। এটা দেওয়ার পর 10 মিনিট মতো আমি রেখে দেব চাপা দিয়ে। দেখো বন্ধুরা, আমার আজকের এই মিষ্টির রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমি সব সময় সকল বন্ধুদের পাশে আছি। এই দেখো, খুব চটজলদি হয়ে যায়, বাড়িতে খুব সহজেই হয়ে যায়। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। আজকের মতো রাখছি বন্ধুরা, ততক্ষণ সকলে ভালো থেকো।